পাওয়ার কেমন বাজাচ্ছে?
ভালো।
গান ফাটিয়ে দিচ্ছে। মজা নিচ্ছ তো তোমরা সবাই?
মরমরের কাছে এর প্রেসার নিঃশ্বাস নিতে দিচ্ছে না,
এর প্রেসার কেমন লেগেছে তোমাদের? পাওয়ারে গান ফাটা না, কি বলা,
এ নিঃশ্বাস নিতে দিচ্ছে না আমাদের।
বেরোচ্ছে না গলা দিয়ে।
না
সমস্ত বক্স লাভারকে মনের রেডিও চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা সেট আপ রেডি হচ্ছে রানিং রোড শো করার জন্য। এটা রয়েছে রকস্টার, আর রকস্টার একদমই নতুন সেট আপ বুঝতেই পারছো। আর এই যে রকস্টার ক্লাব, ওনাদের যেখানে সর পুজো হয়েছিল। আর এখানে বুঝতে পারছো পুরো রকস্টারের একদম নতুন সেট আপ ফিটিং চলছে। আরও এগুলো রয়েছে, এগুলোও কিন্তু লাগানো হবে। পুরো দেখতেই পাচ্ছ রকস্টারের পুরো সম্পূর্ণ নতুন সেট আপ। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো রকস্টারের একদম নতুন সেট আপ, আর বিসি ক্যাবিনেট থেকে হয়েছে। আরও কিন্তু সেট আপ সাইডে লাগবে, আর ওখানে কমিটি সমাজ তো রয়েছে। চলো আরও দেখাচ্ছি তোমাদেরকে, আরও কোথায় থাকছে, কত করে সেট আপ থাকছে, সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলস জানাবো। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলে থাকো। আর কোন কোন সেট আপ এসছে, কোন কোন সেট আপ থাকছে এবং কখন রোড শো হবে, সম্পূর্ণ ডিটেলস তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আর আমি কিন্তু চলে এসেছি তোমাদের কাছে আজকে পাওয়ার মিউজিককে দেখানোর জন্য। পাওয়ার মিউজিকের নতুন সেট আপ যেটা রয়েছে সেটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, কারণ তোমরা সবাই জানো পাওয়ার মিউজিকের যে একুশ আঠেরো সেট আপ, তার মধ্যে কিন্তু আউজার স্পিকার রয়েছে। আর দেখা যাক এই একুশ আঠেরো সেট আপ চার নম্বরের সেট আপের রেজাল্ট কেমন হয় সেটা দেখার জন্য। আর দেখা যাক, তোমাদেরকে আরও দেখাচ্ছি পরের ভিডিও, তোমরা অবশ্যই চ্যানেলে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাস ভালো
তো বন্ধুরা আমি এখন রয়েছি রকস্টার ক্লাব, রকস্টার যেখানে এসছে, আর সেখানে কিন্তু সেই হ্যাঁ বালক সঙ্গে, আর বালক সঙ্গে কমিটির দাদাদের সঙ্গে একটু কথা বলে নিই।
বালক সংঘ, বালক সংঘ
আর দাদা আজকে কখন রোড শো কখন শুরু হবে?
আমাদের পুলিশ প্রশাসন দিয়েছে যে দুটো অবধি হায়েস্ট,
সাতটার সময়
দুটো অবধি, মানে সন্ধে কটা থেকে শুরু হবে?
সন্ধ্যা ছটাতে শুরু হয়ে যাবে আমাদের,
সন্ধ্যা ছটা থেকে
দুটো অবধি রাত।
রাত দুটো পর্যন্ত।
হুম,
আচ্ছা, এখানে কতগুলো সেট আপ আসছে তাও?
ছটা এসছে, পাঁচটা রানিং উঠবে, একটা বসে বাজাবে, পাওয়ার বসে বাজাবে, আর সবগুলো তো রানিং উঠবে,
এক আচ্ছা, পাওয়ার বসে বাজাচ্ছে আর বাকি সব রানিং করবে।
রানিং উঠবে।
আর মোটামুটি তাহলে এখানে তোমাদের সরস্বতী পুজো তো।
হুম,
আর এই একটু অ্যাড্রেসটা একটু বলে দাও, এটা কোন জায়গায় রয়েছে, যারা দূর থেকে আসবে তারা কীভাবে আসবে?
এটা হচ্ছে নামালডিয়া।
লামান্ডিয়া মানে কালীনগর থেকে
অঞ্চল অফিস, লামান্ডিয়া অঞ্চল অফিস,
হ্যাঁ, অঞ্চল অফিস বললেই বলে দিবে।
অঞ্চল অফিস বলে দেবে তো, মানে কালীনগর থেকে জাস্ট দু তিন কিলোমিটার হবে,
কালীনগর,
না, ছ কিলোমিটার হবে,
ছ কিলোমিটার।
মারিশদা, নাচনিলিয়া সোজা যায়
একটা রাস্তা, ভালো রাস্তা ওটা।
আচ্ছা, আর এই সাইডে এরিয়াটা কী নাম আছে জানো?
এটা বাসদেবাড়িয়া, ওটা নামালডিয়া, ফুল পাড়ালে নামালডিয়া, এটা বাসদেবাড়িয়া।
লামান্ডিয়া।
আচ্ছা আচ্ছা
ভাসানটা হবে লামান্ডিয়া অঞ্চল অফিস।
আচ্ছা আচ্ছা, তা তোমরা খুশি তো এই রোড শোতে?
হ্যাঁ, খুশি এখন কি বলবো বলুন তো, যতক্ষণ না চলছে প্রশাসনের ব্যবস্থা আছে, আর
পুলিশের সমস্যা
হ্যাঁ, এই একটা সমস্যা প্রবলেম চলছে।
কিছু না।
আমি কিন্তু আজকে এসছি, অনেক দূর থেকে এসছি। আর আমি হচ্ছে আমার আপডেট হচ্ছে বিশেষ করে পাওয়ার মিউজিকের বিশেষ করে আপডেট আছে আমার চ্যানেলে।
পাওয়ার বসে বাঁচাচ্ছে তো ওটা
হ্যাঁ আমি জানি, না
বম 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 মিউজিক
না না, মনে রেডিও, এই মনে রেডিও।
না বম আমার চ্যানেলের নাম আছে monerradio। তো যাই হোক তো যাই হোক সেট আপটা ভালো বাজবে দেখে মনে হচ্ছে একদম।
হ্যাঁ, বাজবে ভালো, নতুন সেট।
হ্যাঁ, আর এখানে সমস্ত দাদা ভাইরা দাঁড়িয়ে আর থাকো, কিছু অসুবিধা নেই।
এখন কিছু হয় থাকানো হচ্ছে রাত্রে আসবে। হ্যাঁ,
সব বড় বুঝতে পারছি, সব পুলিশ লাস্টে আইসি মানে আইসে নি আইসি হয়তো।
তো
না পারমিশন দিয়ে
চলো
এখন পোস্ট করবে না
পারমিশন দিয়ে
না
তো।
দিচ্ছে।
অবশ্যই আমার চ্যানেল থাকো, তোমাদেরকে আরও দেখাচ্ছি আর কোনো কোনো সেট আপ রয়েছে এখানে। আর এটা কিন্তু সেট আপটা কিন্তু রয়েছে, তোমাদেরকে দেখাই, এটা বিসি ক্যাবিনেটের, তোমরা বুঝতেই পারছো। আর পুরো রেডি হচ্ছে একদম একদম পিচ রাস্তার ওপরে সমস্ত, একদম তোমরা কোনো গাড়ি আসার কোনো প্রবলেমও হবে না।
চলো দেখা যাক, আর পরে সেটাপে যাই তোমাদের কাছে আরও দেখানোর চেষ্টা করবো। দাদা দেখতে পাচ্ছ এই যে আমার ছোটো ভাই, আর এ এসে কিন্তু আমাকে বলছে যে দাদা তোমার সাথে একটা ফটো তুলবো। আমি বলছি ঠিক আছে আসো ফটো তুলবে, ফটো তুলেছি। আর ভাই হচ্ছে বর্মনের ফ্যান, মানে বুঝতেই পারছো বর্মন মিউজিকও ভাইয়ের খুব ভালো লাগে। আর অবশ্য ও অনেক ছোটো, কোন ক্লাসে পড়া হয়?
এইট।
ক্লাস এইটে পড়ে। আর তোমার বাড়ি কি এখানেই?
না, আমরাই।
আচ্ছা একটু দূরে বাড়ি, কিন্তু বক্স দেখার জন্য কিন্তু অনেকটা দূর ছুটে এসছে। আর ওর বয়সে কিন্তু অনেক ছোটো, তোমরা দেখেই বুঝতে পারছো, ক্লাস এইটে পড়ে, আর কিন্তু বর্মন মিউজিকের ফ্যান।
আমার মোবাইল, আমার আমার মোবাইল আমাদের আমাদের
আর যাই হোক ভাইটাকে খুব ভালো লাগলো, এসে আমাকে বলছে দাদা তোমার সাথে ছবি চাই। আমি বললাম আচ্ছা হোক ঠিক আছে ফটো তোলো, কোনো অসুবিধা নেই।
দেখো যা তো পাওয়ার ফ্যান আমি।
আর সেট আপটা কেমন পাচ্ছে? তুমি তো বর্মনের ফ্যান, পাওয়ার কেমন পাচ্ছে?
আমি বর্মন। ভালো আছি।
ভালো পাচ্ছে। এটা কিন্তু নতুন সেট আপ জানো তো। আর রাত্রে কম্পিটিশান আছে, আসবে তো?
হ্যাঁ।
শিওর? তাহলে তোমরা কি আসবে? এদিকে আসো, তোমরা এদিকে আসো। আসবে না?
মানে পাওয়ার ফ্যান।
তোমরা কার ফ্যান? এদিকে আসো, তোমরা কার ফ্যান?
পাওয়ার। পাওয়ার।
হ্যাঁ দেখতে পাচ্ছ এনারা কিন্তু সব পাওয়ারের ফ্যান। যারা পাওয়ারের ফ্যান একটু জোর করে বলো দেখি, কে কে পাওয়ারের ফ্যান একটু জোরে বলো।
আমি বর্মন।
তুমি বর্মন, আর তোমার দুজন পাওয়ার কেমন বাজাচ্ছে?
পাওয়ার। ভালো।
গাঁড় ফাটিয়ে দিচ্ছে। এই বাজে কথা বলে দিলাম, বলে সামনে দাঁড়ানো যাচ্ছে না তো একদম।
না।
যাই হোক, আর ছোট ছোট ভাইরা কিন্তু আনন্দ করছে, বক্সকে খুব ভালোবাসে। রাত্রেবেলা কম্পিটিশন দেখছো তো?
হ্যাঁ।
ব্যাস ব্যাস মজা হবে তাহলে। তো যাই হোক তোমরা সবাই টাটা করে দাও, বলে তোমরা সবাই আসো দেখতে আসো আমাদের এখানে, বলে দাও সবাই আসো কম্পিটিশন দেখতে।
আমাদের ক্লাবের তোমরা সবাই এখানে কম্পিটিশন দেখতে।
ব্যাস সবাই বা ছোটদেরকে নিয়ে একটু তোমাদের সাথে পরিচয় করে দিলাম, তোমরা ওকে সাপোর্ট করো, ভালোবাসো, বাচ্চা যেহেতু ওরা অনেক ছোট, আর ওরা হচ্ছে একদম শিশুর মতো, একদম নিষ্পাপ ফুলের মতো। যাই হোক ওদেরকে ভালোবাসো, ওরা কিন্তু সবাই এসছে দেখতে। তোমাদের বাড়ি এখানকার বাড়ি পাশাপাশি সবই। আর যাই হোক দেখা যাক, তোমাদেরকে আমি পরে ভিডিওতে আসছি আরও বেটার কিছু দেখানোর জন্য। হাই করে দাও সবাই।